হ্যালো এভরিওয়ান, আজকের বাসটি বিজনেস ক্লাস স্লিপার বাসটি বাসটি যেমন কোয়ালিটি তেমনই আউটলুক নিয়ে হাজির হয়েছে। একই সাথে তাদের বাসটিতে লক্ষ্য করা যায় একটু অন্যরকমের পিন স্ক্রিন। একই সাথে বাসটির ভ্রমণ চলাকালীন সময় নামাজের জন্য বিরতি অব্যাহত, তার জন্য বাসটির সুনাম অর্জন করাই এবং ভালো লাগার মতো একটি ভালো অপশন। একই সাথে বিজনেস ক্লাসে যেমন বাসের মডেল দেওয়া হলো, ডিজাইন দেওয়া হলো, দেখতে পাচ্ছি বেশ কিছু কালার কম্বিনেশনের সাথেই বাসটির কোয়ালিটি সজ্জিত করার চেষ্টা হলো এবং বাসগুলোতে অ্যাপ্লাই হয়েছে নিউ কোয়ালিটির লাইটিং পার্ট এবং দেখতে পাচ্ছি তাদের বাসটিতে লেখা রয়েছে যে বাসটি নামাজের জন্য, অর্থাৎ নামাজের জন্য বিরতি, নামাজের জন্য বিরতি দেওয়ার জন্য বাসটি একটি ভালো একটি অপশন এবং এমনটাই বাসে থাকা দরকার, তার জন্য এটি একটি ভালোই দেখা যাচ্ছে। একই সাথে বাসটির সামনের পাটে বেশ হাইগার একটি বাস, বেশ উচ্চতায় দেখতে পাচ্ছি, অনেকটাই উঁচু বাস এবং বাসগুলো যেহেতু স্লিপার পাশাপাশি বিজনেস ক্লাস, একই সাথে বাসটি সেন্ট মার্টিন বাস এবং বাসগুলোর বিভিন্ন মডেলের বাস তারা নিয়ে এসে থাকে। একই সাথে বাসগুলোর কোয়ালিটিতেও লক্ষ্য করা যায় কালার কম্বিনেশনের পাশাপাশি উন্নত লাইটিং পার্ট সহ বাসটিতে অ্যাপ্লাই করে থাকে নিউ কোয়ালিটির ডিজাইন। নিউ কোয়ালিটির ডিজাইনের সাথে কালার ফিনিশিংও যেন দেওয়ার চেষ্টা করলো একটু অন্যভাবে এবং বাসটির কালার ফিনিশিংয়ের সাথে যেন কোয়ালিটির দিক দিয়ে লক্ষ্য করতে পারছি আমরা, আরও দেখতে পারবো, কিন্তু লক্ষ্য করলে যেন আমরা ইতিমধ্যেই বাসটির ভালো রকমভাবে যেন একটি পিন স্ক্রিনে যেন কাজ করা হয়েছে। একই সাথে বাসটি নিউ কোয়ালিটিতে কতটা আপডেট কালার কম্বিনেশনে রয়েছে তাও দেখতে পারলাম। অবশ্যই যাবতীয় ধরনের যে কোনো রকমের মতামত থাকলে বলতে পারছেন এবং যাবতীয় কিছু বাসের প্রতিনিয়ত আপডেট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো করে পাশে থাকুন এবং সবাইকে জানাচ্ছি আজকের মতো এই বাসটির কোয়ালিটি তুলে ধরা হয়েছিল এবং প্রতিদিন যে কোনো ধরনের বাসের ভিডিও দেখার জন্য চ্যানেলটি ফলো করে সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।